আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাংলাদেশ পুলিশের ASI নিয়োগ নিয়ে বারবার আমাকে কমেন্ট করতেছেন এই সার্কুলারটি কবে নাগাদ প্রকাশিত হবে। আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে সর্বশেষ আপডেট দিয়ে দিব এই সার্কুলারটি কবে নাগাদ প্রকাশিত হবে। তো আমি কোনো নোটিশ না পাওয়া পর্যন্ত আপনাদেরকে কোনো ভিডিও দিতে পারতেছি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো এখন হচ্ছে চূড়ান্ত আপডেট দিব আপনাদেরকে, এই সার্কুলারটি কি দুই হাজার পঁচিশ সালে প্রকাশিত হবে নাকি নির্বাচনের পরে প্রকাশিত হবে। আজকে এই ভিডিওটি দেখলে আপনারা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। অনেকে বলতেছে এই সার্কুলারটি বাতিল হয়ে গেছে, তো আবার অনেকে বলতেছে এটি ডিসেম্বরে আসবে। তো আজকে ভিডিওটি দেখলে আপনারা সম্পূর্ণ কিছু জানতে পারবেন। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বাংলাদেশ পুলিশের হেডকোয়ার্টার থেকে যখন একটি নোটিশ প্রকাশিত হয়, সেই নোটিশটি সম্পূর্ণ করে তারপরে হচ্ছে কি কাজ শেষ হয়। এখন প্রকাশিত হয়েছে বাংলাদেশ পুলিশের ASI একটি নোটিশ প্রকাশিত হয়েছে। বাংলাদেশ পুলিশের আইজিপি প্রধান বলেছেন, সেটি আপনারাও জানেন, এইচএসসি পাশে হচ্ছে কি এবার বাংলাদেশে সরাসরি ASI নিয়োগ করা হবে চার হাজার, সাধারণ প্রার্থী থেকে দুই হাজার আর হচ্ছে কনস্টেবল থেকে পদোন্নতিভাবে দুই হাজার, টোটাল চার হাজার ASI নিয়োগ করা হবে। তো অনেকে বলতেছে এই সার্কুলারটি বাতিল করে দিয়েছে, এইটি আর কখনো প্রকাশিত হবে না। এটি একটি সম্পূর্ণ ভুল ধারণা। আমি আপনাদেরকে ভিডিওর প্রথমে বলছি, যখন পুলিশ কোয়ার্টার থেকে একটি নোটিশ প্রকাশিত হয় সেই কাজটি সম্পূর্ণ করা হয়। তো বন্ধুরা, এখন আসি এই সার্কুলারটি কবে প্রকাশিত হতে পারে। তো ডিসেম্বরে যদি প্রকাশিত হয়, ফেব্রুয়ারি মাসে হচ্ছে নির্বাচন। তো নির্বাচনের কারণে হচ্ছে কি যে মাঠের কার্যক্রম হবে সেগুলো কিন্তু এক মাসের ভিতরে সম্ভব হবে না। সেই কারণে হচ্ছে কি দুই হাজার পঁচিশ সালে এই সার্কুলারটি প্রকাশিত হবে না। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে এখন বর্তমানে যতগুলো ট্রেডিং সেন্টার আছে সব জায়গায় হচ্ছে কি ট্রেডিং চলতেছে। এখন ট্রেডিং সেন্টারগুলো খালি নেই। এখন যদি ASI নিয়োগ হয় বা মাঠের কার্যক্রম শেষ হয়ে যায়, এক মাসের ভিতরে তো মাঠের কার্যক্রম শেষ হবে না। সেজন্য হচ্ছে কি নির্বাচনের পরে এই সার্কুলারটি প্রকাশিত হবে। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে ট্রেডিং সেন্টার, একটা ট্রেডিং সেন্টারও খালি নেই সেই কারণে। এখন আপনারা বলতে পারেন আমি কিভাবে জানি? আমি রিসার্চ করার পর হচ্ছে কি জানতে পারলাম নির্বাচনের পরে হচ্ছে এই সার্কুলারটি প্রকাশিত হবে। নির্বাচনের দুই থেকে তিন মাস পরে এই সার্কুলারটি প্রকাশিত হওয়ার সম্ভাবনা বেশি। তো বন্ধুরা, আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে অ্যাপ্লিকেশন করবেন, আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে রিটেন এবং ভাইবা। যারা রিটেন এবং ভাইভাতে ভালো করতে চান তারা আমার থেকে পিডিএফ ফাইলটি নিতে পারেন। পিডিএফ ফাইলটির মূল্য হচ্ছে মাত্র একশো টাকা। আপনারা আমাকে একশো টাকা Send Money করার পর আমি আপনাদেরকে পিডিএফ ফাইলটি দিয়ে দিব। আমার নগদ বিকাশ নম্বর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে। আপনারা একশো টাকা Send Money করে দেওয়ার পর আমি আপনাদেরকে সাথে সাথে পিডিএফ ফাইলটি দিয়ে দিব। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে হচ্ছে কি আপনারা যারা এতদিন পর্যন্ত বিভ্রান্তিতে আছেন বাংলাদেশ পুলিশের ASI circular প্রকাশিত হবে নাকি হবে না। অবশ্যই এটি প্রকাশিত হবে। তো আপনারা যারা অ্যাপ্লিকেশন করবেন এখন থেকে প্রস্তুতি গ্রহণ করুন। এখানে হচ্ছে কম্পিউটার লাগবে, আপনারা যারা কম্পিউটারে পারেন তারাও অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনারা এখন থেকে প্রস্তুতি গ্রহণ করুন, নির্বাচনের পর পরে এই সার্কুলারটি প্রকাশিত হয়ে যাবে। নির্বাচনের দুই থেকে বা তিন মাস পরে সার্কুলারটি প্রকাশিত হবে। তো বন্ধুরা, আশা করি এই বিষয়টি ক্লিয়ার হয়ে গেছেন। আমার এই ভিডিওটা তৈরি করছি আমার অডিয়েন্সের উদ্দেশ্যে। তারা বারবার আমাকে কমেন্ট করতেছে ASI সার্কুলারটি কবে নাগাদ প্রকাশিত হবে, তারপর আমাকে অনেকে কল দিছে, আবার হোয়াটসঅ্যাপে মেসেজ দিছে। তাদের উদ্দেশ্যে আমি এই সম্পূর্ণ ভিডিওটি তৈরি করছি। আবার অনেকে বলতে পারেন আমি ভিউ বাড়ানোর জন্য ভিডিওটি তৈরি করছি, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আমি আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে সম্পূর্ণ ভিডিওগুলো তৈরি করে থাকি। তো আমাকে অনেকে কমেন্ট করে, আবার আমাকে অনেকে ফোন দেয় অথবা মেসেজ দেয়। তো আমি তো সবার সাথে কথা বলা সম্ভব না, সেজন্য আমি আপনাদেরকে ভিডিও আকারে দিয়ে দিচ্ছি। তো আপনারা ভিডিওটি দেখিয়েন। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।